বলবেন সুজন, আমার বাতিজা লাগে। যদি গান শুনে আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, শুরু করো।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতেই বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতেই বোধহয় শেষ হবে না।
বেঁচে থাকতেই বোধ শেষ হবে না।
পাথালের যে নিয়তি তার কাছে এই মিনতি, পাথালের যে নিয়তি
জোরে জোরে কর।
তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না।
আমার আমার গান অন্যরকম।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতেই বোধহয় শেষ হবে না।
জোরে কর।
একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা।